চিকেন ভালোবাসে না এমন বাচ্চার জুড়ি মেলা ভার। কি আমি ঠিক বললাম তো? চলো আজকে চিকেনের একটা একেবারেই অন্য ধরনের রান্না তোমাদের সাথে শেয়ার করছি, যেটা এই শীতের দিনে জমিয়ে খাওয়াও যাবে, আবার বৃদ্ধ বনিতা সকলের পাতেও দেওয়া যাবে, আর খুবই খুবই হেলদি একটা রেসিপিও হবে। ছোট ছোট করে এইরকম ডুমো ডুমো চিকেন তোমরা কেটে নেবে বাজার থেকে নিয়ে আসার সময়। আর যদি চাও যে না অন্য পিস নেবে তাহলে সেটাও নিতে পারো, তবে একটু ছোট সাইজের করে কেটে নেবে। আজকে রান্না করব চিকেনের একেবারেই অন্য স্বাদের একটা রেসিপি। চলো এখানে প্রথমে মশলাটা করে নিই। এখানে একটা বড় সাইজের টমেটো 4 টুকরো করে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী, 7-8 কোয়া রসুন, 2 চামচ ধনে গুঁড়ো, 2 চামচ জিরের গুঁড়ো আর 3 থেকে 4 চামচের মতন টক দই নিয়ে নিলাম এর মধ্যে। আর এখানে নিয়ে নিচ্ছি 2 ইঞ্চির মতন আদা। সবটা ব্লেন্ড করে নেওয়ার পর এখন আমি গোটা গরম মশলাও নিয়ে নিলাম এর সাথে, একেবারে আবারও ব্লেন্ড করে নেব স্মুথভাবে। পুরো মশলাটা খুব স্মুথভাবে পেস্ট হয়ে যাওয়ার পর একদিকে সাইড করে রাখা যে মাংসটা ছিল সেই ধুয়ে বেছে জল ঝরিয়ে রাখা মাংসতে দিয়ে দিলাম এই পেরো পেস্টটা। এই যে মশলার পেস্টটা, এটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 3 চামচের মতন কাঁচা সর্ষের তেল এবং পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। সব দিয়ে এবারে আমি খুব সুন্দর করে পুরো মশলাটা মাংসর সাথে মেখে নেব। এটাই এই রান্নার আসল সময়। এই সময় তুমি এটাকে যত সুন্দরভাবে মাখাবে এবং সুন্দর করে চটকে চটকে প্রত্যেকটা মাংসের গায়ে রসালোভাবে পুরো মশলাটা মাখিয়ে দিতে পারবে, ততই এই মাংসটা টেস্ট বাড়বে। আর তার সাথে সাথে এটাকে মিনিট 20-র মতন ম্যারিনেট করে এইভাবে রেখে দিতে হবে মাখিয়ে রাখার পর, মানে মাখানোর পর 20 মিনিট এটাকে স্ট্যান্ডিং টাইমে সাইডে রেখে দেবে। তার মাঝে অবশ্য তোমার একটা কাজ আছে যদি তোমরা এটা ইউজ করতে চাও, সেটা হলো আলু। আমি প্রত্যেকটা মাংসের রেসিপিতেই আলু ইউজ করার চেষ্টা করি। ওই যে বললাম এটা তোমাদের কাছে অপশনাল, না চাইলে এটা স্কিপ করে যাবে। আমি কড়াইতে তেল গরম করে তার মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে হালকা করে একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে আলুটাকে তুলে রেখে সেই বাকি তেলেই আমি পুরো রান্নাটা সারবো, কারণ আমি ম্যারিনেশনের সময় 2 চামচ কিন্তু কাঁচা সর্ষের তেল দিয়েছিলাম মাংসতে। এবার ওই তেলের মধ্যে দিয়ে রাখলাম যে কুচি কুচি করে রেখেছিলাম বড় বড় 3টে পেঁয়াজ, সেই পেঁয়াজগুলো ফোড়ন। আর কিন্তু ফোড়নে কোনো জিনিস এখানে পড়বে না। প্রথমেই পড়লো ফোড়নে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লবণ দিয়ে হালকা একটু ব্রাউনিশ ভেজে নিতে হবে, মানে পেঁয়াজটা একটু নরম হবে আর তখন তার মধ্যে তোমরা দিয়ে দেবে যে আগে থেকে ম্যারিনেট করা ছিল এই যে মাংসটা, মিনিট 20 আধ ঘন্টা আগে ম্যারিনেট করেছো, সেই মাংসটা এবারে পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেব। যেহেতু মাংসের সাইজটা ছোট করে কাটানো হয়েছে, এই জন্য এই মাংসের স্বাদটা একটু অন্যরকম আসবে। আর এর মধ্যে মূল যে ইনগ্রিডিয়েন্টসটা সেটা আমি দেব একদম শেষে। চলো এবারে দিয়ে দিলাম কড়াইতে ম্যারিনেট করে রাখা মাংসগুলো। এবারে মাংসটা দিয়ে দেওয়ার সাথে মাংস, মশলা এবং আগে থেকে একটু লাল করে ভেজে রাখা পেঁয়াজটা ভালো করে একসাথে পুরো মিশিয়ে নিলাম। আর সুন্দর করে কম আঁচে আরও খানিকক্ষণ ভেজে নেব। বেশ সুন্দর করে কিন্তু দেখো আমি মাখো মাখো করে ভাজতে শুরু করেছি। আর মাংস থেকেই, যেহেতু মাংসেরও একটা নিজস্ব জল রয়েছে, পেঁয়াজেরও রয়েছে এবং টক দইয়েরও ছিল, সেই জন্য সব থেকেই কি সুন্দর জল ছেড়ে দিয়েছে। এইবারে যদি আলু দাও তাহলে সেই ভেজে রাখা আলুটা এই মুহূর্তে দিয়ে দিতে হবে পুরো জলটা শুকানোর আগেই, না হলে কিন্তু আলুটা সেদ্ধ হবে না। আর মাংসের সাইজটা যেহেতু ছোট করে কাটতে হবে, তখন আলু সেদ্ধ করতে গেলে মাংসটা একেবারেই আবার গলে যেতে পারে, তাই পুরো জলটা শুকানোর আগেই আলুটা দিয়ে দেবে। এইবারে আমার দেখো রংটা পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো মাংসটা সুন্দরভাবে আমার ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন ঝোল, খুব বেশি ঝোল এটাতে হবে না, দিয়ে গরম জল দিয়ে দিলাম। আর রান্নাটাও তারপরে আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। শেষে এইবারে যেটা মূল ইনগ্রেডিয়েন্টস সেটা হচ্ছে ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়েই আজকের রান্নাটার স্বাদ আরও সুন্দরভাবে আনা যাবে বা খোলতাই হবে এর স্বাদ। এত টেস্টি টেস্টি একটা রান্না যেটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে বা শুধু মুখে দারুণ লাগে খেতে। তোমরা একবার এরকম চিকেন রান্না করে বাড়ির সবাইকে খাওয়াবে, দেখবে বলবে বারে বারেই এরকমই রেসিপি বানাতে। কেমন লাগলো রান্নাটা? যদি ভালো লাগে একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব।